আসসালামু আলাইকুম, আদাব। আমার এখনকার কন্টেন্টটাও বিএনপিকে নিয়ে, কারণ গত কয়েকদিন আমি ওয়াকারকে নিয়ে কথা বলেছি, আজকে আমি বিএনপি নিয়ে কথা বলব। আপনাদের মনে আছে, বিএনপি কিন্তু গত 18 নির্বাচনের পরে যতটি নির্বাচন হয়েছে সেই নির্বাচনকে তারা অবৈধ নির্বাচন বলে আখ্যায়িত করে বৈধতা দেয়নি এবং স্থানীয় সরকার নির্বাচনেও বিএনপি অংশগ্রহণ করেনি, সিটি থেকে শুরু করে ইউনিয়ন পরিষদ নির্বাচনে। কিন্তু এই সরকার আসার পরে যখন সকল, বিশেষ করে এই সিটি কর্পোরেশনগুলোর মেয়রদেরকে এবং উপজেলা চেয়ারম্যানদেরকে বাতিল করে দিয়ে তাদের মেয়র পদ বাতিল করে দিয়ে নতুন করে প্রশাসক নিয়োগ অথবা যারা নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল এর আগের নির্বাচনে, বিশেষ করে সিটিগুলোতে, তাদেরকে বিভিন্ন প্রক্রিয়ায় নিয়োগ করার একটা উদ্যোগ গ্রহণ করে মেয়র হিসাবে। প্রথমে তারা চট্টগ্রামে এবং সেখানে নির্বাচন কমিশনকে কাজে লাগায়। চট্টগ্রামে ডাক্তার শাহাদতকে চট্টগ্রামের সিটি মেয়র হিসাবে ঘোষণা দেয় এবং শপথ বাক্য পাঠ করে শাহাদত কিন্তু এখন মেয়র হিসেবে দায়িত্ব পালন করছেন। বিএনপি মনে করলো, বাহ, নির্বাচনে না করেও অথবা নির্বাচনে পরাজিত হয়েও আমরা তো সিটিগুলোর অন্তপক্ষে দখল নিতে পারি। পাশাপাশি ইসলামী আন্দোলন মনে করলো বরিশালে তারা সিটি কর্পোরেশনের দখলটা নিতে চায়। সিলেটে আরিফ সাহেব নির্বাচন না করলেও আবার তার খাস হয়েছে জেলা প্রশাসক, এই প্রশাসক হিসাবে সিলেট সিটি কর্পোরেশন প্রশাসক হতে চায়, সেই জন্য সে বিভিন্ন জায়গায় তদবির করেছে। আমি শুনেছি লন্ডন এসেছিল তারেক রহমানকে দিয়ে ব্যবস্থা করানো যায় কিনা। এই যে শাহাদতকে মেয়র দেওয়ার পরে বিএনপির মধ্যে যে একটা আকাঙ্ক্ষা বিএনপির মেয়র প্রার্থীদের মধ্যে, তার মধ্যে আমাদের খোকাবাইয়ের ছেলে সাদেক হোসেন খোকার ছেলে ব্যারিস্টার ইশরাক, তিনিও ঢাকায় 2020 সালে নির্বাচন করেছিলেন। সেখানে নির্বাচনে তিনি শেষ পর্যন্ত নির্বাচন বর্জন করেছিলেন, পরাজিত হয়েছে। সেখানে শেখ তাপস মেয়র নির্বাচিত হয়েছিলেন। কিন্তু গত 5ই আগস্টের পরে তাপসের মেয়রশিপ এই সরকার বাতিল করে এবং তার তাপস প্রাণ রক্ষার্থে তিনি দেশত্যাগ করেন, আত্মগোপনে যান। যেহেতু শাহাদতকে মেয়র করা হয়েছে চট্টগ্রামে, তাই এইখানে ইশরাক মনে করলো সেও মেয়র হয়ে যাবে এবং আদালতের মাধ্যমে তার মেয়রশিপের পক্ষে রায়টা নিয়ে এলো। বিএনপি আত্মসন্তুষ্টিতে ভুগছিল। এমনকি যখন আদালতের বিরুদ্ধে একটা আপিল হলো, তখন তাড়াতাড়ি করে নির্বাচন কমিশনকে দিয়ে গেজেট প্রকাশ করে। কিন্তু সে গেজেট অনুযায়ী তো ইশরাকের শপথ হয় না, কারণ যুব ক্রীড়া উপদেষ্টা যিনি এই স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সেখানে বাদ সাধেন। শপথ বাক্য যাতে বিলম্বিত হয় সেই ব্যবস্থা করে আদালতে করে ইশরাক তার সমর্থক নিয়ে প্রায় 6-7 দিন নগর ভবন ঘেরাও করে রাখল এবং এমনকি যমুনা পর্যন্ত ঘেরাও করে রাখলো, ইউনূসের বাড়ি পর্যন্ত। শেষ পর্যন্ত তার সিদ্ধান্ত নিল যে আদালতের রায়ের পরে বাকিটা করবে। আশা করেছিল আদালতের রায়টা তো তার পক্ষে আসবেই, কিন্তু আজকে আদালতের রায়টা ইশরাকের পক্ষে আসেনি। অর্থাৎ আদালত নির্বাচন কমিশনও ছেড়ে দিয়েছে। আর এদিকে নির্বাচন কমিশন বলছে আদালতের পূর্ণ রায় না পাওয়া পর্যন্ত তারা কোনো কিছু বলবে না। অর্থাৎ দীর্ঘ আইন প্রক্রিয়া এসব এমনিতেই মেয়াদ 2020-এর নির্বাচন, 2025 জানুয়ারির নির্বাচন, কারণ 25 জানুয়ারি শেষে আমরা জুনে পদার্পণ করতেছি, অর্থাৎ মেয়াদ এমনিতেই চলে গিয়েছে। একজন 5 বছরের মেয়াদ এমনিতেই চলে গিয়েছে। সুতরাং মেয়াদ উত্তীর্ণ বলে, মেয়াদ চলে গিয়েছে বলে ইশরাকের আর শপথ করা হচ্ছে না, অর্থাৎ ইশরাকের আর মেয়র হওয়া হলো না। ওইদিকে বরিশালে এই যে ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের প্রার্থী মেয়র হতে চেয়েছিলেন, ওনার বাক্য চিকে ঘুরল, ছিঁড়ল না। সিলেটে আরিফও আর প্রশাসক হতে পারল না। অর্থাৎ বিএনপিকে খেলিয়ে খেলিয়ে মূলা ঝুলিয়ে ঝুলিয়ে ইশরাককে একেবারে বাঁশ দিয়ে দিয়েছে, বাঁশ। যখনই তারা ঘেরাও আন্দোলন শুরু করলো তখন আবার মূলা ঝুলালো, ঝুলিয়ে আস্তে আস্তে এই ফখরুল ইসলামকে দিয়ে, মির্জা ফখরুলকে দিয়ে এই তাদের ইয়েটা প্রত্যাহার করে নিল, ঘেরাও, যমুনা ঘেরাও এইগুলা তারা প্রত্যাহার করে নিল। এখন আসেন যে কথাটা আমি বলতে চাচ্ছি, ইশরাককে তো বাঁশ দিয়েছে, এখন কি মনে হয় বিএনপির সামনে যে মূলা ঝুলিয়েছে সেটা মূলা দিবে তাদেরকে? আমার তো মনে হয় না।
ইউনূস যেভাবে কথা বলছে, ইউনূসের পারিষদ যেভাবে কথা বলছে, যেভাবে অন্য জামাতকে দিয়ে কথা বলাচ্ছে, যেভাবে ইউনূস আরও বিভিন্ন কিংস পার্টি গঠন করে বিভিন্ন দাবি দাওয়া উঠাচ্ছে, ইউনূসকে প্রেসিডেন্ট করতে হবে, জাতীয় সরকার করতে হবে, বিভিন্ন বিষয় ইস্যু একটার পর একটা করে যেভাবে নিজের ক্ষমতাকে দীর্ঘায়িত করার চেষ্টা করছে এবং অনড় রয়েছে, সেই ক্ষেত্রে আমার তো মনে হয় বিএনপির ভাগ্য কিছুই জুটবে না। ইউনূস শেষ পর্যন্ত ইশরাককে যেভাবে খেলিয়ে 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 মূলা ঝুলিয়ে ঝুলিয়ে শেষ পর্যন্ত বাঁশ দিয়েছে, বিএনপিও শেষ পর্যন্ত মূলা ঝুলিয়ে ঝুলিয়ে এবং একটা পর্যায়ে বিএনপিকে এমন পর্যায়ে নিয়ে আসবে, বিএনপির মধ্যে হতাশা ভর করবে। নির্বাচন দিচ্ছি দিচ্ছি করে কর্মীরা মধ্যে একটা হতাশা চলে আসবে, কারণ তারা এমনিতেই হতাশ, এমনিতেই হতাশ। গত 18 বছর যাবৎ ক্ষমতার বাইরে লুটপাট করতে পারছে না। ক্ষমতা না আসেই তারা যেভাবে সরকার তাকে সুযোগ সুবিধা করছে লুটপাটের জন্য, তারা বিএনপি কর্মীরা হতাশ হবে, জনগণ তাদের উপর বিরক্ত হচ্ছে। আর ইউনূস এদিকে সেটাকে কাজে লাগিয়ে নির্বাচনটা পিছিয়ে দেবে, সংস্কার সংস্কার বলে, বিচার বিচার বলে সময় মতো নির্বাচনটা দিবে না। সুতরাং বিএনপির কপালে বাঁশ অপেক্ষা করছে, সেটা বেশি দূরে না। আমি নিশ্চিত করে বলতে পারি, ডিসেম্বরে নির্বাচন হবে না এবং জুনেও হবে কিনা সেটা সন্দেহ রয়েছে। কারণ এই সরকার নির্বাচন ছাড়াই ক্ষমতায় থাকতে চায় দীর্ঘদিন। কারণ নির্বাচনে আসলেই তাকে গদি ছাড়া ছাড়া উপায় নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।